নমস্কার বন্ধুরা, এসসি ক্রিয়েটিভ কিচেনে আমি সুতপা সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি লাউয়ের একটি সুস্বাদু রেসিপি। যারা লাউ কোনো দিন খায় না তারাও চেটেপুটে খাবে। দেখো, আমি লাউ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব বড় মাপের কাটলে হবে না, মাঝারি মাপের কাটলেই হবে। এরপরে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি হাফ টেবিল চামচ রাঁধুনি আর একটি শুকনো লঙ্কা। এরপরে দেখো মটর ডাল ভেজানো, টমেটো কুচি, আদা কুচি এবং কাঁচা লঙ্কা তিন চারটি পেস্ট করে নেব। মটর ডাল পেস্ট করে নিয়েছি এক সামান্য নুন মাখিয়ে। এরপরে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ছোট ছোট আকারে বড়াগুলো ভেজে তুলে নিতে হবে। খুব বড় আকারের বড়াগুলো করবে না, ছোট ছোট করে বড়াগুলো করতে হবে। দেখো বড়াগুলো লাল লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে বড়াগুলো ভেজেছি। এরপরে বড়া ভাজার যে তেল আছে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় সামান্য হলুদ এবং সামান্য নুন দিয়ে দিতে হবে, যাতে আলুগুলোর রং খুব সুন্দর আসে। দেখো খুব সুন্দর আলু ভাজার রং এসেছে। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে কড়াই যে তেলটা ছিল সেই তেলের মধ্যে রাঁধুনি এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন কিছুটা ভাজা হওয়ার পর তার মধ্যে যে আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে সামান্য একটি জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দেওয়ার পর আবার ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ নুন দিয়ে আর কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে কেটে রাখা লাউগুলো আস্তে আস্তে মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে লাউগুলো মিশিয়ে নিতে হবে। লাউগুলো ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এবার মিনিট দুয়েকের জন্য কষানো লাউটা ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিলাম। দেখো লাউ থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে এবং লাউ অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আর আরও একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে আলু এবং লাউ কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দেবে না, পরিমাণ মতো দেবে যাতে তরকারি মাখা মাখা হয়। তরকারি কিছুক্ষণ ফোটার পর, অন্তত মিনিট দুয়েক ফোটার পর আস্তে আস্তে বড়াগুলো লাউয়ের মধ্যে দিয়ে দেবে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে দেবে যাতে বড়াগুলোর মধ্যে মশলা ঢুকতে পারে। এবার একটা ঢাকনা দিয়ে মিনিট দুই তিনের জন্য ঢেকে দেবে। কিছুক্ষণ পরে ঢাকনা খোলার পর দেখবে তরকারি বেশ গায়ে গায়ে হয়ে গেছে, বড়াও কিছুটা ঝোল টেনে নিয়েছে। দেখো খুব সুন্দর একটা রং এসেছে। আমি সাধারণত কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, শুকনো লঙ্কা আমি তেমন ব্যবহার করি না। তোমরা যদি চাও শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো শুকনো লঙ্কা ছাড়াও তরকারি খুব সুন্দর রং এসেছে। শুধু কষানোর উপর নির্ভর করে তরকারির রং, যত কষাবে তত তরকারির রং সুন্দর হবে।